আমার রুমের এই ওয়ালটা অনেকদিন ধরেই ফাঁকা ফাঁকা লাগছিল। ভাবছিলাম কিছু আঁকবো, কিন্তু কি আঁকবো তাই খুঁজে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে এই জিনিসটা মাথায় আসলো, কাজে যেই ভাবনা সেই কাজ, এঁকে ফেললাম। অনেকদিন আগে এঁকে রেখেছিলাম, কিন্তু রং করা হয়নি, কারণ অনেকদিন ধরে রং করা হচ্ছিল না। আমার আগের যত তুলি ছিল সব নষ্ট হয়ে গেছিল, তাই তুলি কিনে আনতে আনতে দেরি হয়ে গেছে। আর যে রঙগুলো ছিল তাও কেমন শুকিয়ে গিয়েছিল, তাই সব কিছু ঠিকঠাক করে বসে পড়লাম রং করতে। জিনিসটা আমার কাছে একেবারে সিম্পলের মধ্যে অনেক ভালোই লেগেছে। আসলে এই পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়। সৃষ্টিকর্তা কণ্ঠ দিয়েছে কোকিলকে, কিন্তু কোকিলের থেকে তার রূপ কেড়ে নিয়েছে। আবার রূপ দিয়েছে ময়ূরকে, কিন্তু ময়ূর থেকে তার ইচ্ছে কেড়ে নিয়েছে। আবার ইচ্ছে দিয়েছে মানুষকে, কিন্তু মানুষ থেকে তার সন্তুষ্টি কেড়ে নিয়েছে। মানুষ যত কিছুই করুক না কেন তার কোনো কিছুতেই সন্তুষ্টি হয় না, কারণ তার চাহিদার কোনো শেষ নাই। কিন্তু সন্তুষ্টি দিয়েছেন সাধককে, কিন্তু সাধকের কাছ থেকে সেই সন্তুষ্টিও কেড়ে নিয়েছেন। তাই আপনার কাছে এমন কিছু আছে বা আপনার এমন কোনো গুণ আছে যা অন্য মানুষের কাছে নেই, যেটা শুধু আপনার মধ্যেই সীমাবদ্ধ, সেটা নিয়ে আপনি কখনো অহংকার করবেন না, কারণ আপনিও পরিপূর্ণ নয়। আসলে দুনিয়াতে কেউই পরিপূর্ণ নয়। আবার আপনার যা ভালো লাগবে সেটা আরেকজনের ভালো নাও লাগতে পারে। আপনার চোখে চোখে যেটা সুন্দর সেটা আরেকজনের চোখে সুন্দর নাও হতে পারে। যাই হোক, আমরা কাজে ফিরে আসি। আমি বর্ডার ইউজ করেছি মার্কার পেন দিয়ে, কারণ মার্কার পেন দিয়ে আঁকতে খুব সহজ হয়, ইজিভাবে লাইনগুলি করা যায়। একটা সময় ছিল যখন অনেক আঁকাআঁকি করতাম, কিন্তু এক আর সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না আঁকাআঁকি করার। কিন্তু তারপরও ব্যস্ততার মাঝে মাঝে মধ্যে সময় করে নিজের শখগুলো পূরণ করতে হয়। তাই শত ব্যস্ততার মাঝেও সুযোগ করে নিজের শখগুলো, নিজের ইচ্ছাগুলো, নিজের ভালো লাগাগুলো পূরণ করতে বসে পড়ি। আসলে নিজে থেকে কিছু করার মধ্যে একটা অন্তর অন্যরকম শান্তি, অন্যরকম ভালো লাগা কাজ করে। এই জিনিসটা অন্য কিছুতে পাওয়া যায় না। যাক, হয়ে গেল আমার wall painting. আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং লাইক ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আশা করি সবাই সবার পাশে থাকবো। এই হলো আমার ওয়াল পেন্টিংয়ের ফাইনাল লুক। অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।